ভাই আজকে স্নাইপারের শটগুলো ভাই তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবো গাইস, ঠিক আছে? দেখো ভাই ফুল স্কোয়াডে কিভাবে এখান থেকে মেরে দিলাম গাইস। আর ভিতরে আরেকটা প্লেয়ার আছে গাইস, ভিতরে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, মারার পরে Guys হয়ে যায় বুইয়া গাইস, ঠিক আছে?
Unstoppable!
আর ফুল ফুল ম্যাচটা দেখো ভাই, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে গাইস।
Team Wipeout.
আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে গাইস সাবস্ক্রাইব করো নাই, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দাও। আর ফেসবুকে যারা যারা ফলো দাও নাই, সবাই একটু কষ্ট করে ফলোটা দিয়ে দাও গাইস। আর আজকে দেখাবো ভাই স্নাইপারের সেই মায়ের গাইস, ঠিক আছে?
Revival point.
আর এরা দেখো ফুল লাইভ দেখে দেখে আমাদের কিন্তু মারতে আসছিল, কিন্তু তারপরেও কিন্তু পারি নাই গাইস, ঠিক আছে? আমাদের মারতে পারলো না Guys, ঠিক আছে?
Double kill.
কোনো ব্যাপার না গাইস, মারবো কিন্তু আমরাই গাইস, ঠিক আছে? কোনো সমস্যা নাই গাইস। আর এখান থেকে কিন্তু আমরা এই ভিতরে কিন্তু এলশিপে কিন্তু আরেকটা ম্যান ঢুকছে, মানে কি বলবো গাইস, ঠিক আছে? মানে ফুল লাইফ কিন্তু একটা সেকেন্ডের জন্য কিন্তু স্লো দেওয়া নাই, ঠিক আছে? ও ভাই সেই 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 ছিল কিন্তু, ঠিক আছে? দেখো মারার জন্য কিন্তু চেষ্টা করছিল, মারতে পারলো না। আর আমি কিন্তু মেরে কিন্তু ইমোট দিচ্ছি ভাই, উড়া দুরা ইমোট দিচ্ছি, উড়া দুরা ইমোট দিচ্ছি ভাই, ঠিক আছে? ভাই মায়ের মায়েরগুলো দিয়ে কিন্তু সেই অস্থির লেভেলের মায়েরগুলো দিলাম, ঠিক আছে?
Head there.
আর এরা কিন্তু আসছে কিন্তু একবারে গাইস অবজারভেটরি দিকে, অবজারভেটরি থেকে এরা কিন্তু আসছে গাইস, ঠিক আছে? আর দেখো বাইরে কিন্তু ইমোট দিয়ে ভাই মানে মজা পেলাম গাইস, ঠিক আছে?
Triple kill.
আর এখান থেকে গাইস যাবো উপরের দিকে, উপরের দিকে গাইস। এখানে দেখো এই যে ড্রপের এখানে, ও ভাই
Quadra kill.
সেই শট ছিল, সেই শট ছিল কিন্তু guys.
Good job.
হ্যাঁ ও কিন্তু ফুল ড্রপটা লুট করছিল। আর উপরে কিন্তু আর একটা ম্যান আছে, ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, ভাই হেড শটই লাগে না ভাই, এটা কোনো কথা, এটা কোনো কথা one by one.
Team Wipeout.
O team wifi হয়ে গেল গাইস। আর এখানে দেখি ভাই সামনে থেকে আরো কয়টা ম্যান আসতেছে ভাই। ও ও ভাই, ও ভাই, ও রে বাবা বাবা বাবা, আরে রে রে ভাই, আর একটা আর একটা আর একটা আর একটা আর একটা আর একটা ম্যান, আর একটা ম্যান, আর একটা ম্যান গাইস, আর একটা ম্যান দে দে উকি দে উকি দে।
Unstoppable. Team Wipeout.
ও স্কট শেষ গাইস, স্কট শেষ। আর ও সামনের দিকে কিন্তু আরো কয়টা ম্যান আছে, আরো কয়টা কিন্তু ম্যান আছে সামনের দিকে। সব কটার কিন্তু আজকে পিটাবো, সব কটার কিন্তু আজকে পিটাবো গাইস, কোনো মাফ হবে না এদের, কিন্তু কোনো মাফ হবে না আজকে, কিন্তু খুব পিটানো পিটাবো গাইস। এই দেখো উপর থেকে নামতেছে, এ এ দাঁড়া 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 দাঁড়া, আরে এক পিক দে পিক দে পিক দে, আরে রে রে ভাই গাড়ির আপডালে চলে গেল ভাই, গাড়ির আপডালে চলে গেল। দাঁড়া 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 দাঁড়া, আরে ভাই রে ভাই, আর একটা শট, আর একটা, আরে রিলোড, আরে ভাই রিলোড, এমন সময় রিলোড, আরে ভাই, আরে ভাই কত সাহস ভাই, দেখো দেখো উঠতে উঠতে চলে আসছে, ও উঠতে উঠতে চলে আসছে ভাই, কত বড় সাহস ওর, ওর কিন্তু কত বড় সাহস গাইস, ওর কিন্তু কত বড় সাহস।
Killing spree.
আরে ভাই উদা হয়ে গেল, আরে ভাই উদা হয়ে গেল ওখান থেকে। এখন চলে যাবো ওই ওরে মারতে, মনে হয় লাস্ট প্লেয়ার এটাই গাইস। হ্যাঁ এটাই গেছে লাস্ট প্লেয়ার। এই লাস্ট প্লেয়ারটা কি মারতে পারবো গাইস, না আমাদের ম্যানে মেরে নেবে? দেখি কে মারতে পারে গাইস, কে মারতে পারে গাইস। আমি কিন্তু, আমি কি মারতে পারবো এই সামনে? ও দাঁড়া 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 দাঁড়া, আমার প্লেয়ারও কিন্তু স্নাইপার, আমিও কিন্তু স্নাইপার। সবাই একটু কোনো সাপোর্ট করে দাও গাইস, ওরা দুরা সাপোর্ট করে দাও, বুইয়া গাইস।